ওহো, সবকিছুই খুব সুন্দর হতে যাচ্ছে। তোমার জীবনে একটা পরিবর্তন আসবে যা তুমি মহাবিশ্ব থেকে পাবে। আর এই পরিবর্তন আনার কথা শোনার ফলে এমন একজন ব্যক্তিকে সাহায্য করবে যাকে আপনি কখনো চিন্তাও করেননি। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি যিনি আপনার জন্য একটি মহান আনন্দ হতে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্নটা তোমার মাথায় আসবে, কেন আমার সাথে এমন হচ্ছে না? কেন আমি এটা করেছি? আমার জীবনটাকে বদলে দিন। তাই সাবধানে শুনুন, কারণের শেষে আপনি বুঝতে পারবেন কেন আপনি এই বিশেষ সুযোগের যোগ্য এবং মহাবিশ্ব আপনাকে এত আনন্দ দিচ্ছে। এখন যা শুনবেন না তা আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দের চাবিকাঠি হতে পারে। কিন্তু এর আগে যদি আপনি কিছু ভালোভাবে দেখছেন তাহলে আমার চ্যানেল ইউনিভার্সাল টুইট সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য লিখুন, আমি প্রস্তুত আছি, যাতে এই বার্তাটি আপনার জীবনে আর নিচে নেমে আসে। পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার চোখ থেকে সরিয়ে দেয়নি। যখন বাকি লোকেরা তোমাকে দেখছিল, মহাবিশ্ব প্রতিটি ছোট জিনিসের দিকে তাকিয়েছিল। কোন প্রত্যাশা ছাড়াই তুমি যে ধরনের দয়া করেছ, তুমি চুপ করে বসেছ যখন কেউ তোমাকে দেখছিল না, তুমি একা কাঁদতে কাঁদতে তুমি যা করছো তা সব নয়, কারণ কেউ যখন দেখছিল না, যখন মনে হচ্ছিল তোমার সব কাজ অর্থহীন, তখন মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছিল। সে দেখেছে যখন তুমি অন্যদের খুব কম দিয়েছ, সে দেখেছিল যখন তুমি কাউকে সাহায্য করতে পারবে তখন সে দেখেছিল, যেখানে কোনো প্রশংসা ছাড়াই সে দেখেছিল যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছ। কেন এই পথ কঠিন, এবং এখন সেই সময় এসেছে যখন সবকিছু অনেকবার আপনার কাছে ফিরে আসবে, কারণ মহাবিশ্বের নিজস্ব পুরস্কারের বিশেষ উপায় আছে। আর যখন মহাবিশ্ব আপনাকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেয় তখন কেউ তা থামাতে পারবে না। এ কারণেই একজন অচেনা ধনী ব্যক্তি আপনার জীবনে আসবে। এটা কোনো অদ্ভুত না, এটা ভাগ্যবান না, এটা একটা উত্তর। সব প্রার্থনা আপনি চুপ করে জিজ্ঞাসা, এই সব প্রশ্নের উত্তর যখন আপনি ভেবেছিলেন কেউ আমার কাজ দেখছে কিনা, এই মুহূর্তগুলোর উত্তর যখন তুমি ভাবলে তুমি একা। মহাবিশ্ব এই মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিল এবং আপনি যে আনন্দ পাবেন তা এমন হবে যেমনটা আপনি আগে দেখেননি। কারণ মহাবিশ্ব যখন কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে তখন তা ছোট নয়, সে অনেক বড় করে। সে শুধু প্রয়োজন পূরণ করবে না, সে তোমাকে এর চেয়ে বেশি দেবে। তুমি এটা নিয়ে কখনো ভাবনি। সে তোমাকে কোন সাধারণ জায়গায় নিয়ে যাবে না, সে তোমাকে উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্ন দেখোনি। আর সে তোমার যা আশা করুক সে পথ বেছে নেবে না, সে এমন কাউকে বেছে নেবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। সে এমন মুহূর্ত আনবে যা তোমাকে অবাক করবে, এবং সে এমন কিছু পরিবর্তন আনবে যা তোমার জীবনকে এক মুহূর্তে পরিণত করবে, এবং এটাই মুহূর্ত। এখন তুমি আমাকে জিজ্ঞেস করবে, আমি এত বছর ধরে অপেক্ষা করেছি, আনন্দ পেতে প্রস্তুত নই।
তোমার সব প্রত্যাশা থেকে কি হতে যাচ্ছে। কিন্তু তার আগে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে যা আপনার চিন্তাভাবনার ধরনকে পুরোপুরি পরিবর্তন করবে। শুনুন, প্রতিটি বড় সাফল্যের আগে একটি অনুকরণ আছে। এটা কোনো অদ্ভুত না, এটা কাকতালীয় নয়, এটা এক ধরনের ফিল্টার। এমন একটি প্রক্রিয়া রয়েছে যা আপনাকে বিরতি না করার জন্য তৈরি করা হয়, তবে আপনি আসলে কতটা শক্তিশালী তা দেখাতে। আর শুনুনকে নির্বাচিত ব্যক্তি, তুমি সেই উদাহরণটা দিয়েছ। হয়তো তুমি নিজেকে চিনতে পারো না, হয়তো সেই মুহূর্তে আপনি ভেবেছিলেন যে আপনি হারবেন, কিন্তু আপনি এটা করেছেন। কারণ দিনগুলি খুব জোরে যখন জীবন আপনাকে প্রত্যাখ্যান করা হয়েছিল, যখন দরজা হঠাৎ খোলা মনে হয়, যখন আপনি মনে হয়, যখন আপনি মনে হয়, যখন আপনি মনে করেন যে এইসব ব্যবহার নেই, কিন্তু আপনি সবকিছু বিশ্বাস করেন না, যদিও আপনি আপনার সত্তা ছেড়ে না। এমনকি যদি কেউ তোমাকে দেখছে না, তুমি তোমার আত্মাকে সহজ উপায়ে বিক্রি করে দিয়েছ না। তুমি তোমার পেঁচাটাকে ছোট আনন্দে রেখে যেতে পারনি। হতাশার আগে হারবে না, যাই হোক না কেন পথটা দীর্ঘ দেখায় না। আর মহাবিশ্বই সব দেখে ফেলেছে। সে তোমার শক্তি দেখেছিল। বাকিরা যখন পরাজিত হয়েছিল তখন সে তোমার ধৈর্য দেখেছিল। মনে হচ্ছিল সবকিছু থেমে গেছে। সে তোমার হৃদয়টা দেখেছে যখন আর কেউ দেখছে না। আর সেজন্যই বড় পরিবর্তন আসছে। সেই অচেনা ধনী ব্যক্তি তোমাকে পছন্দ করে না, তাকে মহাবিশ্ব থেকে পাঠানো হচ্ছে। কারণ যে মহাবিশ্ব আপনার জন্য রাখা হয়েছে শুধু একটি পুরস্কার নয়, সে একজন সম্মান। এটা শুধু আনন্দ নয়, এটা একটা লক্ষণ যে তুমি ইমতিহানকে পাশ করেছ। এই মুহূর্তে আপনি বাস করছেন। আপনি ভুল করা সহজ হলে আপনি যে সমস্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছেন তার ফল। এটা সব বীজের ফসল যা আপনি বপন করেছেন যখন কেউ আপনাকে প্রশংসা করতে যাচ্ছে না, এবং এখন পুরস্কার আপনার কাছে আসবে। কিন্তু শোনার মানে অন্য জিনিসটা বোঝা, কারণ এই আনন্দ আপনার কাছে আসবে। এটা আপনার মতো হবে না। সাবধানে শুনুন, মহাবিশ্ব কখনো অকারণে কিছু করে না। সবকিছু একটা বিশেষ নিয়মেই চলে। কিছু জিনিস বাইরে থেকে অযৌক্তিক মনে হচ্ছে, কিন্তু আসলে তাকে অনেক চিন্তা করা হয়েছে। এই সময় এবং এখন কিছু হচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সে তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। আপনাকে মাঝে মাঝে দৌড়াতে হবে না। দরজা পিছনে দৌড়ানোর দরকার নেই। দরজা বন্ধ করে দেয়ার দরকার নেই।
কারণ মহাবিশ্ব যখন তার কাজ করার সিদ্ধান্ত নেয় তখন সবকিছু ঠিক সময় ঠিকঠাকভাবে করে। সে তাড়াহুড়ো করে না, সে বিভ্রান্ত না হয়, কিন্তু এমন একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক একই সময় শুরু হয়েছিল। আর এখন অনেক মানুষ প্রস্তুত হচ্ছে কে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ আছে, শক্তি এবং কি যা আপনার জীবনে নতুন পথ খুলবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সে কতটা ধনী। কিন্তু এই বৈঠকের পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য। এই মানুষ শুধু সাহায্যকারী নয়, মহাবিশ্বের সাহায্যকারী। ভাবুন, যখন তুমি তোমার জীবনের সমস্যা নিয়ে লড়াই করছো, যখন আপনি অনিচ্ছাকৃতভাবে বিশ্বাস করেন মহাবিশ্ব অন্য কোন স্থানে এমন একজন ব্যক্তিকে প্রস্তুত করছিল যা আপনি কল্পনাও করেননি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন এটা একসাথে দেখা হবে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। কিছু লোক তাদের জীবনে হঠাৎ করে ঘুরে বেড়ায় যা তাদের পুরো গল্পকে বদলে দেয়। উদাহরণস্বরূপ কিছু গল্প আছে যা আমাদের শেখায় কিভাবে একটি ছোট মিটিং পুরো জীবন পরিবর্তন করে। কেউ জেলে ছিল এবং সে জানে না যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা একটি খামারে কাজ করত এবং সে জানে না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তার পুরো জীবন বদলে দেবে, অথবা খামারে ভেড়া খাওয়াবে এবং সে জানে না যে তার জীবনের একজন ব্যক্তি তার কাছে বিশাল দায়িত্ব আসবে। বুঝেস না, সব সময় একটা লিঙ্ক থাকে। মহাবিশ্ব সঠিক সময় সঠিক জায়গায় রাখে যাতে সে আপনার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যায়। এবং এখন আপনার পালা। এটা কিভাবে হবে বা কখন হবে তা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। দরজা বন্ধ করার চেষ্টা করবেন না। ঠিক আছে, তোমাকে খুঁজে বের করতে হবে, কারণ মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত। যে বৈঠক আপনার নিজের প্রচেষ্টার উপর নয়, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর। হয়তো আপনি অনেকদিন ধরে অন্ধকারে আছেন যে আপনি খুব কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু ফলটা পাওয়া যায়নি, কিন্তু বিনিময়ে কিছুই পাওয়া যায়নি। কিন্তু এইসব শুনেই একটা মাঠ তৈরি করছিল, কারণ কিছু মুহূর্ত আছে যখন মহাবিশ্ব শান্তভাবে কাজ করে। সব ছোট জিনিস সঠিক জায়গায় রেখে যায় যাতে সঠিক সময় এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। সাবধানে শুনুন যে আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে এমন ব্যক্তিটি আপনার মনে হয়তো আপনি ভাবছেন না। সে স্বপ্নে দেখেছিল বলে মনে হচ্ছে না। তারা যা আশা করেছিল তা বলতো না। কিন্তু এই মিটিংয়ে এমন কিছু থাকবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। তার কণ্ঠে, তার চোখে বা তার আচরণে কিছু থাকবে যা আপনাকে বলবে যে এটি সাধারণ সভা নয়, মহাবিশ্বের একটি বিশেষ স্বভাব।
এটা অজ্ঞাত লোক আসছে না, তাকে মহাবিশ্ব থেকে পাঠানো হয়েছে এবং তার সুখ শুধু তার নিজের নয়। এটা শুধু তার নিজের সাফল্য নয়, সে এমনভাবে পরিচালনা করেছিল যাতে সে অন্যদের আনন্দ দিতে পারে। সে আরও উঁচুতে উঠল যাতে সে অন্যদেরও উত্তোলন করতে পারে। আর শোনো, তুমি এই বিশেষ উদ্দেশ্যটার অংশ। খুব শীঘ্রই আপনি দরজা খোলার দেখতে পাবেন, যার দরজা কেউ বন্ধ করতে পারবে না। যে সুযোগটা আগে কখনো দেখা হয়নি, এখন তুমি নিজেই আসতে শুরু করবে। আপনি যাদের শক্তি সম্পদ সংযোগ আছে, যারা আগে কখনো আপনার কাছে অসম্ভব ছিল, এখন এটা তোমার পথ আসতে শুরু করবে। কিন্তু শোনেন, অন্য জিনিস যা সিদ্ধান্ত নেবে যে আপনি এই আনন্দ পাবেন বা বুঝতে পারবেন না, কারণ এটা ঠিক জায়গায় থাকার জন্য যথেষ্ট নয়। দরজা খোলা এবং শনাক্ত করার সময় আপনাকেও বুঝতে হবে। আর এখন আমি তোমাকে এটা বলবো, স্বর্ণের আনুগত্য মানে যা ঠিক তাই করা। সে এমন এক মাস্টার চাবি যা অন্য কেউ খুলতে পারবে না। এটা এমন জিনিস যা দেখে না, যা দেখে না, আর আনন্দ এনেছে যা মানুষের মন বুঝতে পারে না। তুমি কি চুপ করেছ? তুমি কি চাও যখন কেউ তোমাকে দেখছিল না? আপনি কোনো প্রত্যাশা ছাড়াই পরিত্যক্ত সবকিছু সমস্ত মহাবিশ্ব উল্লেখ করেছে এবং এখন এটি আপনাকে ফিরে পেতে যাচ্ছে। হয়তো তুমি বুঝতে পারনি, হয়তো বুঝতে পারছেন না কেন এই সমস্যাগুলো দূর করতে হয়েছে, কিন্তু আপনার সিদ্ধান্তের প্রতিটি সঠিক পদক্ষেপ আপনার কাছে সঠিক পথ বেছে নিয়েছে। আপনি সে সময় তা দেখেন না, কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু আসবে, কারণ সঠিক পথে হাঁটতে কোনো আনন্দ নেই। সে আপনার জীবনকে নতুন স্তরে নিয়ে যায়। এটা একই জিনিস যা কিছু লোককে তাদের জমি ছাড়া অজানা পথে হাঁটতে সাহস দেয়। এটা একই জিনিস যা কিছু মানুষকে অভূতপূর্ব যুদ্ধ করার শক্তি দিয়েছে। এটা একই জিনিস যা কিছু লোককে তাদের পুরানো জীবন ছাড়া নতুন উদ্দেশ্য নিয়ে হাঁটতে সাহস দেয়। তাদের সবাইকে একটা সিদ্ধান্ত নিতে হয়েছে। তার সুখ খুঁজে বের করার আগে তুমিও একই কাজ করেছ। তুমি সঠিক পথ বেছে নিয়েছ যখন এটা করা কঠিন ছিল। তুমি সত্যটা বেছে নিয়েছ। মিথ্যা বলার পরিবর্তে আপনি তার মূল্য পরিশোধ করতে হবে। তুমি সাহায্য করেছ। যখন মানুষ তোমাকে অস্বীকার করেছিল তখন তুমি মহাবিশ্বের উপর ভরসা করেছে। চুপচাপ, যদিও শব্দগুলো সব থেকে আসছে যে কোনো প্রত্যাশা ছিল না, এবং এখন আপনি যা পরিত্যক্ত মনে করছেন তা বিশাল ফসল হয়ে যাবে। মহাবিশ্ব আপনার জীবনকে নতুন টিপ দিয়ে সাজাই দিচ্ছে। এখন মহাবিশ্ব আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, এবং এটা শুধু পরিবর্তন করার ব্যাপার নয়, বরং সম্পূর্ণ পরিবর্তন। নতুন ফর্ম আছে, আপনার চারপাশের পরিবেশ, আপনার সম্পর্ক, আপনার সম্ভাবনা সবকিছু পরিবর্তন করতে যাচ্ছে। তোমার চারপাশে তাকাও, যা আগে স্থিতিশীল মনে হচ্ছিল এখন তা কমে যাচ্ছে। যে সম্পর্কগুলো চিরদিনের জন্য মনে হয়েছে তা এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে।
যে জিনিসগুলো ভালো দেখছে সেগুলো এখন বদলে যাচ্ছে। আর শুন, এটা কোনো অদ্ভুত ব্যাপার না, এই মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ। কারণ মহাবিশ্ব যখন আপনাকে নতুন স্তরে নিয়ে যাবে তখন আপনি আপনার পুরানো জিনিস একসাথে নিতে পারবেন না। কিছু জিনিস পেছনে ফেলে যেতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে। মহাবিশ্ব আপনাকে যা করতে বলছে তা ছেড়ে যেতে তাদের কাছে আটকে না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন নেই। মহাবিশ্ব আপনার জীবন থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমন কিছু রাখার চেষ্টা করবেন না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটা একটা অগ্রগতি। এটা কোন শাস্তি নয়, এটা একটা পুরস্কার এবং সেই সময়টা খুব কাছেই আছে। খুব শীঘ্রই আপনি লক্ষণ দেখতে শুরু করবেন যে কিছু খুব বড় হতে যাচ্ছে। ছোট পরিবর্তন যা প্রথমে অকারণে দেখা যাবে, কিন্তু পরে সব টুকরা পুরো ছবি তৈরি করবে। হঠাৎ সুযোগ খুঁজুন। নতুন মানুষ তোমার জীবনে আসবে এবং তোমার ভেতরে একটা উপলব্ধি আসবে যে কিছু একটা বড় হতে যাচ্ছে। আর যখন সেই মুহূর্ত আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা ধীরগতিতে পরিবর্তন হবে না, এটা হঠাৎ করে হবে। এটা সম্পূর্ণ পরিবর্তন হবে এবং সেই সময় আপনাকে খুব প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে হবে যা আপনি এই আনন্দ আলিঙ্গন করবে বা বুঝতে না পারলে সিদ্ধান্ত নেবে। সাবধানে শুনুন, কারণ আমি তোমাকে এখন যা বলতে যাচ্ছি তা তোমার আসন্ন সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন চুপ করে না, সে ছোট কোনোভাবেই করে না, সে আশা অনুযায়ীও না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত মানুষের জীবনে হস্তক্ষেপ করে তখন সে এতটাই অনন্যভাবে এত ভরপুরে যাতে সবাই অবাক হয় এবং আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে তা থেকে আলাদা হবে না। এই আনন্দ ছোট পুরু হবে না, এটা শুধু ছোটখাট উন্নতি হবে না, এটা হালকা পদক্ষেপ হবে না, এটা এমন কিছু হবে যা আপনার পুরো গল্পটাকে বদলে দেবে, যা আপনার চারপাশে আপনার প্রভাবকে পুরোপুরি পরিবর্তন করবে। এটা শুধু নতুন জায়গা নয়, এটা একটা নতুন স্তর। অনেক আগে মহাবিশ্ব এই মুহূর্তের জন্য আপনাকে প্রস্তুত করছিল। সে চুপ করে তোমার ভেতরে কাজ করেছে। তোমার প্রকৃতিকে ওভারলাইন করুন। অসুবিধা আপনাকে শক্তিশালী করে এবং আপনাকে শেখায় যে শুধুমাত্র নির্বাচিতরা বুঝতে পারে, এবং এখন সবকিছু পরিষ্কার। যা হবে তা ধীরে ধীরে হবে না, সে হঠাৎ করে আসবে। একদিন তুমি একটা জায়গা হবে আর পরের দিন সবকিছু বদলে যাবে। যেমন কেউ কেউ এক রাতে জেল থেকে প্রাসাদে পৌঁছেছে।
যেমন কেউ কেউ রানী অজ্ঞান হয়ে ওঠে। কিছু লোক সব হারানোর পর দুইবার খুঁজে পেয়েছে। এটা একটা মুহূর্ত হবে যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ মহাবিশ্ব যখন সুখ দেয় তখন মানুষের চিন্তা অনুযায়ী তা দেয় না। তিনি বিশ্বের নিয়ম অনুযায়ী কিছু দেন না, সে তার উদ্দেশ্য অনুযায়ী দিয়েছে। তার অনুগ্রহ অনুযায়ী এবং পরিকল্পনা অনুযায়ী তিনি অনেক আগে করেছেন। সেজন্যই যদি আপনার জিনিসগুলো এখন ভালো না দেখায় চিন্তা করো না। যদি জিনিসগুলো এখন বুঝতে না পারে তাহলে বিরক্ত হবেন না। যদি সবকিছু এখন অনিশ্চিত মনে হয় তাহলে অস্থির হয় না, কারণ মহাবিশ্ব সবসময় শেষ মুহূর্তে কাজ করে। যখন সবকিছু অসম্ভব মনে হয় তখন সে শেষ পর্যায়ে অসুবিধা নিয়ে যায় যাতে তার শক্তি পরিষ্কার হয়। এবং শুনতে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হল, এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, এটা এর চেয়ে অনেক বড়। এটা মহাবিশ্বের বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু আপনাকেই প্রভাবিত করবে না, অনেক মানুষই করবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, এটা এর চেয়ে অনেক বড়। এটা মহাবিশ্বের বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু আপনাকেই প্রভাবিত করবে না, অনেক মানুষই করবে। এটি আপনাকে এমন একটি স্থানে নিয়ে যাবে যেখানে আপনি প্রচুর শক্তি, সুখ এবং সম্পদ পাবেন। শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে এই যাত্রায় যুক্ত। কারণ মহাবিশ্ব যখন কাউকে উচ্চতর করে তোলে তখন সে শুধু তার ভালোর জন্যই নয়, এটা তাকে অন্যদের জন্য আনন্দ দেয়, যাতে অন্ধকার যেখানে আলো হতে পারে, যাতে সাহস হারিয়ে ফেলেছে তাদের আশা করতে পারেন, যাতে আপনি প্রমাণ করতে পারেন যে মহাবিশ্ব আজও আশ্চর্যজনক। এবং যখন সবকিছু ঘটবে সবাই এটা বুঝতে পারবে না, সবাই এটা মেনে নেবে না, কিছু লোক প্রশ্ন করবে কেন তুমি কিছু লোককে চেষ্টা করবে। মহাবিশ্ব তোমার জন্য করছে, তাকে ছোট দেখাও, কিন্তু কাউকে থামানোর জন্য কিছু ব্যাখ্যা করার দরকার নেই, কাউকে উদযাপন করার দরকার নেই। কারণ মহাবিশ্ব যখন কাউকে সুখ দিতে সিদ্ধান্ত নেয় তখন কাউকে জিজ্ঞাসা করে না। খুব শীঘ্রই আপনি লক্ষণ দেখতে শুরু করবেন যা প্রমাণ করবে যে এইসব সত্য। যারা আপনাকে আগে অবহেলা করেছে তারা এখন দেখা শুরু করবে। দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আপনার গার্ড ছাড়া খুলতে শুরু করবে। যে সুযোগগুলো আপনি কল্পনাও করেননি এখন হঠাৎ করে তোমার পথ আসতে শুরু করবে। কিন্তু এখানে শুনতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই আনন্দ বের হয়ে আসে, যখন মহাবিশ্বের এই আনন্দটা অসাধারণ, তখন তুমি প্রস্তুত থাকতে হবে। তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে। তাকে সঠিক সময়টা চিনতে হবে।
মহাবিশ্ব যখন তোমাকে বলেছিল, এখন আমাদের কাছে এসেছে, কারণ পরবর্তী কি হবে তা তোমার জীবনের সবচেয়ে বড় পালা হবে। মুহূর্ত যখন সবকিছু পরিবর্তন হবে, এবং এখন আমি এই ধাঁধা শেষ টুকরা আপনাকে বলতে যাচ্ছি। প্রস্তুত হও। এই পরিবর্তন শুরু হয়েছে। এমন কিছু হচ্ছে যা এখন চোখের দিকে তাকাচ্ছে না, যা আত্মার জগতে ইতিমধ্যেই সত্য। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, আকাশ কথা বলেছে এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে তা কেউ থামাতে পারবে না। এমন একজন মানুষ যাকে তুমি কখনো দেখোনি, যে তোমার গল্প জানে না, যা তুমি জানো না, তুমি কি কষ্ট পেয়েছ তা এখনো মহাবিশ্বের শক্তি দ্বারা তোমাকে টেনে নিয়ে যাচ্ছে। কারণ এটা কোনো অদ্ভুত ব্যাপার না, এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে। আপনার সঠিক সিদ্ধান্ত আপনাকে এই জায়গায় নিয়ে গেছে। তোমার যা কিছু আছে সব কঠিন, প্রতিটি টিয়ার প্রতিটি পদত্যাগ করা হয়, আর এখন তার পুরস্কার তোমার কাছে আসবে। কিন্তু অন্য কোনো বিষয়ে ভয় পাওয়ার কথা শুনবেন না। কখন সুযোগ আসবে তা নিয়ে সন্দেহ নেই। এই আনন্দকে দেমো না, কারণ সে দেখতে অনেক বড়, কারণ এটা মানুষের কাজ নয়। এটা আপনার জন্য লেখা বিশেষ বার্তা যা অনেক আগে লেখা ছিল, সম্পূর্ণ করা হবে এবং এখন সঠিক সময় আপনার সামনে আসছে। এটা সাধারণ পরিবর্তন নয়। এটা শুধু এক ধাপ উপরে যাচ্ছে না, এটা মহাবিশ্বের একটা বিশাল পরিবর্তন। তোমার উদ্দেশ্যেই বিশাল লাভ দেয়া আছে। এখানে একটা নতুন মাত্রা আছে। তোমার পথটা এক্সটেনশন। তুমি মাথা উঁচু করেছে, আপনার কোমর সোজা এবং আস্থা নিয়ে অপেক্ষা করুন, কারণ কিছু খুব ভয়ঙ্কর হতে যাচ্ছে। যা আগে সম্ভব ছিল তা এখন ঘটতে যাচ্ছে। আস্থা নিয়ে একটি মন্তব্যে লিখুন, আমি প্রস্তুত এবং আমার জীবনের জন্য এই ঘোষণা। এটা শুধু একটা লাইন নয়, এই পরিবর্তনটি ইতিমধ্যে শুরু হয়েছে বলে ঘোষণা করা হয়েছে। এটা একটা লক্ষণ যে তোমার আত্মা শুনেছে মহাবিশ্ব কি বলছে। প্রশ্ন না।